চিতল মাছের কোপ্তা কারি। মার জন্য চিতল মাছটাকে ভালো করে এটা পুঁতা দিয়ে ছেঁচে ছেঁচে আর চামচ দিয়ে, মানে হাতে যাতে কাটা না বিঁধে, আমি সব মাছগুলো বের করে নিয়েছি। এখানে আর মোটামুটি মাছ নেই, ফাঁকাই হয়ে গেছে। এটা অনেকে কাটা চচ্চড়ি করে খায় এটাকে ভেজে। তো দেখি আজকে আমি একদম ভালো করে মাছ বের করেছি, তো এটুক দিয়ে মোটামুটি এক বেলার জন্য হয়ে যাবে। এর মাছ বের করে এটাকে আমি আদা, রসুন আর লবণ, একটু চিনি আর দিয়েছি হলো, আগে দিয়েছিলাম কাঁচামরিচ বাটা, তো আজকে তো আমার হাজব্যান্ড অফিসেই খাবে, যার জন্য একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম, কাঁচামরিচ আর দিইনি। ভালো করে মেখে নিয়েছি। ও একটা পাউরুটিও দিয়েছি, একটা পাউরুটি, এক পিস পাউরুটি আর কি পানিতে ভিজিয়ে পানিটা চিপে এটার সাথে মেখে নিয়েছি। এখন হাতে অল্প একটু তেল লাগিয়ে এটাকে সুন্দর করে কোপ্তা শেপে ভেজে নিব। কড়াই বসানো হয়ে গেছে, এখন খালি এটাকে সুন্দর করে ভেজে তারপর কারি বানাবো। সব ভাজা হয়ে গেছে, একটু লম্বা লম্বা কোপ্তা শেপে ভেজে নিয়েছি। এবার হলো কারি করব। এটার মধ্যে
কোপ্তা কারি করা কমপ্লিট। এবার হলো শাওয়ারে যাব। তো আমাদের লাস্ট শ্যাম্পুর বোতলটা বের করলাম। দেশের বাইরে থেকে সব মানে শ্যাম্পু, সাবান, লোশন এগুলো আনার চেষ্টা করি। তো এই হলো লাস্ট বোতল, কিন্তু এটা খুলতে যে অবস্থা খারাপ, মানে আমরা যখন দেশের বাইরে থেকে কোনো কিছু আনি তখন এমনভাবে কষ্টে প্যাঁচায় যেন একটা ফোঁটা বাহিরে না পড়ে।
এরপর বিকেলবেলা শাশুড়ি মাকে অনেক কষ্টে রাজি করিয়ে একদম নিজের হাতে শাড়ি পরিয়ে রেডি করিয়ে একসাথে এখন বের হচ্ছি। অনেকদিন পরে আমার শাশুড়ি মাকে নিয়ে আমরা বের হচ্ছি, মানে আমার হাজব্যান্ড আছে বাসায়, আমি, মা, ইপসি। অনেকদিন পরে মাকে নিয়ে একটু বাইরে বেরো বেরো করতে যাচ্ছি। হাই, ইপসিকে যাচ্ছে আমাদের সাথে? আছো? দিদার সাথে সামনে বসে গেছে।
এই যে আমরা সব মেয়েরা একসাথে বেরিয়েছি, মা সামনে আছে ইপসিকে নিয়ে, মণি দিদি, আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা তো প্রায় 5.5 মাস পরে বাসার থেকে বেরোচ্ছেন। ওনারা বাসায় আসার পরে আর একবারও বের করতে পারিনি। একবার মাঝখানে বাবাকে দেখতে গিয়েছিলেন হসপিটালে, এরপরে আর কোথাও যায়নি। তো এবার আমি খুঁজছি কোন কফি শপটা খোলা আছে, তো অবশেষে একটা খোলা পেয়েছি। আর মাকে নিয়ে তো সব জায়গায় যাওয়া সম্ভব নয়, মা সব কিছু খান না, তো মাকে একটা কফি শপই খুঁজছিলাম যেখানে মাকে একটু কফি খাওয়াতে পারবো, একটু ডেজার্ট খাওয়াতে পারবো। তো মা অনেক দিন পরে বের হয়ে মা তো খুবই খুশি, ভাল লাগছিল মার। মার জন্য একটু বাকলাবা নিয়ে নিয়েছি, এখানে বাকলাবাটা অনেক মজা। সেই সাথে মণি দিদি তার পছন্দের মতো খাবার নিয়ে নিয়েছে, আমি একটা নিয়েছি, মা একটা নিয়েছে, আর আমার শাশুড়ি মার জন্য কফি নিয়েছি, বাকলাবা নিয়েছি। তো মা হলো কফির হার্টটাকে একদম ভেঙে দিল চিনি দিয়ে। হার্টটা দেখে খুব খুশি হয়ে গেছিলো যে এত সুন্দর একটা হার্ট বানিয়ে দিয়েছে। বাবাকে নিয়ে আসতে পারলেও ভালো হতো, কিন্তু বাবা আসলে বেশিক্ষণ বাইরে থাকতে পারেন না, ওনার একটু প্রবলেম আছে, যার জন্য নিয়ে আসতে পারলাম না। নেক্সট একটু আরেকটু সুস্থ হোক, তারপরে আবারও মা বাবাকে, এর আগে তো মা বাবাকে নিয়ে একসাথে বেরোতাম, কিন্তু আজকে মাকে নিয়েই আসতে হলো। আর এই যে সবাই আমরা একসাথে বসে একটু গল্প টল্প করছি, মজা করছিলাম।
আর এই সুন্দর মুহূর্তটা ভিডিও কিছু পিকচার তুলে নিলাম, কারণ মা আর আমার শাশুড়ি মাকে তো সবসময় এরকম বাইরে নিয়ে যেতে পারি না। আর এই যে ইপসি হলো সেকেন্ড টাইম আরেকটা ডেজার্ট নিয়েছে, বল, চকলেট বল, ওর খুব পছন্দ চকলেট টাইপের জিনিস। এরপরে মাকে বললাম যে বেরি যখন হয়েছেন চলেন একটু মন্দিরও ঘুরিয়ে নিয়ে আসি। আমরা চলে আসলাম উত্তরা উত্তরের মন্দিরে, বৃন্দাবন মন্দিরে এসেছি। এখানে এসে তো মার আরও ভালো লেগেছে। এই মন্দিরটায় আমার মা, আমার শাশুড়িমা কেউ আসেননি, এটা নতুনই হয়েছে। তো এইখানে সবাই অনেকটা সময়ই ছিলাম। আমরা তো মেয়েরা সবাই বেরিয়েছি আজকে, আর বাসায় আছে বাবা ছেলে, না আমার শ্বশুর আর আমার হাজব্যান্ডকে রেখে এসেছি। তারা দুজন একসাথে দেখে আসলাম, টিভি দেখছে। ওদের জন্য টুকটাক একটু খাবার নিয়ে নিয়েছি। আর রাস্তা তো আজকে মোটামুটি ফাঁকাই, আমরা বেশি একটা দূরে যাইনি। তবে এই রাস্তাটা বেশ ভালো করেছে মিরপুর 12 থেকে উত্তর উত্তরের মন্দিরে যাওয়ার জন্য। আমাদের খুব ভালো লাগছিল দেখতে। এই রাস্তাটা আগে গাড়ি নিয়ে আসাটাই মুশকিল ছিল, এত ভাঙাচোরা ছিল, এখন একদম স্মুথ। এরপর ডমিনোসের সামনে একটু গাড়ি দাঁড় করিয়ে গিয়েছিলাম ডমিনোস থেকে একটু পিৎজা নেওয়ার জন্য। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে পিৎজা খাওয়ার কথাই বলছিল, কিন্তু বললো 45 মিনিটস লাগবে, পরে আর না নিয়েই চলে এসেছি।
ঘোরাঘুরি কেমন হলো আজকে?
খুব ভালো।
কেমন হলো আজকে ঘোরাঘুরি?
খুব সুন্দর।
ভালো লেগেছে মা? ভালো লাগছে? পার্টিরা গেছি সবাই মেয়ে, কোনো ছেলের সাথে যায় নাই। আমরা কয়টা, পাঁচটা মেয়ে একসাথে ঘুরতে গেলাম, পাঁচটা মেয়ে।
এরপর ওদের জন্য যে খাবার দাবার নিয়ে এসেছিলাম দিচ্ছিলাম। বাবাকে একটা বেশি বাকলাভা দেওয়া যাবে না, অনেকটাই মিষ্টি। আর তারপরে আমি লেগে পড়লাম পিৎজা বানানোর জন্য। আমার হাজব্যান্ড খেতে চেয়েছে বলে কথা, যতই রাত হোক আজকে পিৎজা তো ওকে বানিয়ে দিব। তো চিকেন ওরকম ছিল না ম্যারিনেট করা কিংবা আনা, তো আমি সসেস দিয়ে আজকে ওকে পিৎজা বানিয়ে দিলাম। তবে একেবারে কিন্তু খারাপ হয়নি পিৎজাটা, খেতে ভালোই হয়েছিল।